Hello friends, how are you? Welcome to charano saurabh. আজকে আমি আপনাদের সাথে একটি লোভনীয় খাবার শেয়ার করব, আর এটা কিন্তু আপনারা চাইলে মাত্র দেড়শো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো চলুন এবারে এই খাবারটি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই তো খাবারটি এখন খুলে ফেলবো। এই দেখুন ভেতরে এটা হচ্ছে পোলাও। তো এটা পোলাও এবং ভেতরে কিন্তু অবশ্যই কিছু আছে। তো দেখে কি মনে হচ্ছে এটি কি খাবার হতে পারে? হ্যাঁ, আপনি সঠিকই অনুমান করেছেন, এটি হচ্ছে মোরগ পোলাও। তো যাই হোক, আমার কাছে কিন্তু এই তিনটি মোরগ পোলাও আছে, আর এই তিনটি মোরগ পোলাও কিন্তু আমি কাচ্চি বাড়ি থেকে নিয়েছি। তো যাই হোক, এই মোরগ পোলাওয়ের ভেতরে কিন্তু আমরা কি কি পাবো, এই তো এটিও খুলি। এই যে এটি আরো একটি, একটি, এই যে তিনটি। তো প্রথমে কিন্তু আমরা সাধারণত উপরে পোলাও খেয়াল করতেছি। এখন এই খাবারটি খাবো এবং খেয়ে আপনাদের সামনে আমি অবশ্যই বলবো যে এই খাবারটির কোয়ালিটি কেমন। আমি নিজেও এখনো জানি না যে খাবারটির কোয়ালিটি কেমন, কারণ আমি খাওয়ার পরে বলতে পারবো যে এই খাবারটির কোয়ালিটি কেমন। আর এই খাবারের সাথে কিন্তু সালাদ এবং লেবু দেওয়া আছে, এটা আপনাদের জন্য গিফট। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখব এই খাবারটি টেস্ট করে দেখব। এটি আপনাদেরকে দেখাই বন্ধুরা, দেখুন এই যে আমি একটু পোলাওটা সরায় আমি আপনাদেরকে রোস্ট দা দেখাই, যেটা মোরগ পোলাও আর কি। এই যে এখানে কিন্তু আপনারা এই যে রোস্ট আমি খেয়াল করতেছি, এই যে এই যে রোস্টটা, এই সেই রোস্টটা দেওয়া আছে এখানে। তো এখান থেকে আমরা এখন টেস্ট করে দেখব যে রোস্টটা কেমন। আরো একটি বিষয়, এখানে রোস্ট তো আছে আর পাশে কিন্তু ডিম দেওয়া আছে, এটাও আপনাদেরকে বলে দিই। এই যে ভেতরে এই যে একটি ডিম দেওয়া আছে, ভেতরে একটি ডিম আছে এবং রোস্ট আছে। ভেতরে ডিম, রোস্ট আর তার সাথে পোলাও, এই তিনটা একবারে আপনার হচ্ছে মোরগ পোলাওয়ের ফুল প্যাকেজ। এই মোরগ পোলাওয়ের প্যাকেজটি আপনার মোট এই তিনটি জিনিস দিয়েই দেড়শো টাকা। যাই হোক, হুম মোটামুটি ভালোই আছে, মানে খাবারের মান মিডিয়াম, খাওয়া যায়। রোস্টটা সুস্বাদু আছে। আর ডিমের তো এক্সট্রা কোনো রিভিউ দেওয়ার দরকার নাই, কারণ ডিম ডিমই সব জায়গায় একই প্রায়। পোলাওটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে আর সব দিক দিয়ে। তো আমি টেস্ট করলাম, কয়েকবারই টেস্ট করে দেখলাম।
হুম, ঠিকই আছে। এই খাবারটি যে কেউ যে কোনো সময় খেতে পারে, কারণ অন্যান্য খাবারের থেকে তুলনামূলক প্রাইস হিসাবে কম আছে, যে কোনো সময় এটা আহ খেতে পারে। এটা এই খাবারটি আপনারা কোথায় পাবেন নাটোরে সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে তো নিচে বাজারের কাচ্চি বাড়ি থেকে আমি এই খাবারটি অর্ডার করেছিলাম। তো যাই হোক, আমি আপনাদের সাথে এই খাবারটি শেয়ার করলাম। এবং এই যে প্যাকেজ, অর্থাৎ এই মোরগ পোলাওয়ের প্যাকেজ হচ্ছে আপনি এই খাবারের মধ্যে একটি রোস্ট পাবেন, একটি ডিম পাবেন এবং পোলাও পাবেন, যেটি ফুল প্যাকেজের দাম পড়বে মাত্র দেড়শো টাকা। তো চাইলে যে কোনো সময় উপভোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সামনের আকর্ষণীয় সব ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।